আসল রাজা /অরুণ সরকার। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সব একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ বলল আহা মোহ, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই বাঘ মরেছে, বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শেয়াল তখন চুপি চুপি মাথায় নিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে, বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব এই কথাটা ফের যদি শুনি একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলে যাবি। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচন, সিংহাসনে বসে তুমি ভাবছো বুঝি রাজাও হবে। হুম হুম, আমি হলাম বাঘের পিসি, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস নি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বাঁদর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে লিংচে চলিস, রাজা হব তুইও বলিস। হুম হুম, আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাঁটাস নিরে, আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায়, কঁ ক্যাক ক্যাক কঁ ক্যাক ক্যাক, বন তোলপাড় হট্টগোলে। বাদুড় তখন উঠল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি। হুম হুম, শেয়াল টেয়াল দেখছিস কেউ, শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ? আরেকজন যে এসে গেছে, ऐসা জোয়ান ইয়া থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলল আন ফুলের মালা। এসে গেছেন রাজামশাই, সিংহাসনে এনে বসাই, আমাদের তো রাজা সাজা, বাঘই হচ্ছেন আসল রাজা।